বীরভূম জেলার সিউড়ি হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুতে চাঞ্চল্য, আবারও চিকিৎসায় গাফিলতির অভিযোগ। সিউড়ি হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুতে চাঞ্চল্য সৃষ্টি হয়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ করেন শিশুর বাড়ির লোকজন, আত্মীয় ও বাসিন্দারা। হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। সিউড়ি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সিউড়ি বাসঝোড় গ্রামের বাসিন্দা শিশুর অভিভাবকদের অভিযোগ, চিকিৎসক তাদের গালিগালাজও করেছেন। অভিযুক্ত চিকিৎসক এর জন্য প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেন ও ক্ষমা চেয়ে নেন। তবে তার দিক থেকে কোনো গাফিলতি চিকিৎসায় করা হয়নি বলে দাবি করেন তিনি। উল্লেখ্য, এ নিয়ে বেশ কয়েকবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে সিউড়ি হাসপাতালের চিকিৎসক ও কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে। রোগীর আত্মীয়দের একাংশ বলেন, বারবার এই হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ ও মৃত্যুর ঘটনা ঘটলেও তা থেকে শিক্ষা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ ও স্বাস্থ্য দপ্তর। ফলে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন অনেকে। এ বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
বাচ্চা বাড়ির লোকরা যদি ডাক্তারকে বলতে যাচ্ছে তো ঝাঁপিয়ে দেখাইছে, বেরিয়ে যেতে বলছে, এমনকি গালাগালিও করেছে। যদি বারবার কান্না করছে, ডাক্তারকে বলতে এসেছে কান্না করছে, একটু দেখুন, তো বলছে যে তোমরা দেখো কিসের জন্য কান্না করছে, আমরা কি করে জানবো? আর যদি বাচ্চা কিছু হয়ে যায় তো বাচ্চা দিয়ে দেবো। তো বাচ্চাটা ও কি দিয়ে দেয় না আরও কেউ কি দিয়েছে না আরও কি তাহলে এরকম করেছে? বাচ্চাকে কালকে 9টায় দেখেছে, তো 12 ঘন্টা 24 ঘন্টা পর আবার ডাক্তার আসছে। সকাল 9টা, সকাল 9টা থেকে আবার রাত 10টা 11টার সময় ডাক্তার দেখছে। বাড়ির লোক বুঝতে পারছে যে না, এর এতটাই কন্ডিশন হয়েছে যে এর ট্রিটমেন্টটা খুবই দরকার, কিন্তু ডাক্তার এতটাই গাফলতি করেছে, ডাক্তারের গাফলতির জন্য আজ বাচ্চাটা মারা গেল।
ডাক্তারবাবু কি ক্ষমা চেয়েছেন?
হ্যাঁ, ডাক্তারবাবু এসে ভুল স্বীকার করেছে যে আমার ট্রিটমেন্টের ভুল হয়েছে, এমনকি গালাগালি করেছে। ফার্স্টে ক্ষমা চাইতে চাইনি, যাই হোক সবাই বলেছে, প্রশাসন বলেছে, আমাদের কাজল চাচাও বলেছে, সবাই বলেছে, এসে বাইরে ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়েছে, পরবর্তীতে আর হবে না। আর আমি এটাই চাইছি পরবর্তীতে যেন ট্রিটমেন্টটা ঠিকভাবে হয়, এটাই আমি চাইছি। সব ডাক্তার কাছে আমার অনুরোধ এটাই, এই জন্যই আমাদের মিডিয়াটা করা।
আপনার নাম?
আর আমার সুভাষ স্যারের কাছে একটাই অনুরোধ, এই ডাক্তারকে রাখলে পরে পরবর্তীতে আরও বাচ্চা মারা যাবে, মারা যাবে, এর গাফলতিতে মারা যাবে। তাই চাইছি এই ডাক্তারকে সাসপেন্ড করা।
আপনার নাম?
আমার নাম হোসেন স্যার। আমার বন্ধু। বাড়ি বাসজোড়, হ্যাঁ, পাড়াতেই বাড়ি। তো মেয়েদের সামনে কি ব্যবহার করছে, আমার সামনে এমন গালাগালি করছে যে গালাগালি মিডিয়ার সামনে বলার নয়। কাল 9টায় পেশেন্টকে দেখেছে, এরকম কথা বলেছে, এমন কথা।